নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজ নিয়ে এসেছি ছোট্ট একটা রেসিপি, মানে খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। তো এই যে বাঁধাকপির রেসিপি, দেখুন বন্ধুরা, আমি এই বাঁধাকপির ঘন্টটা একটু আলাদাভাবে তৈরি করব। সাধারণত আমরা যেভাবে বানাই ঠিক সেরকমই, কিন্তু এর মধ্যে একটু ডিফারেন্স আছে আর খেতে দুর্দান্ত হয়। তো এই রেসিপিটা আপনাদের মধ্যে শেয়ার করছি। এখানে এই যে মশলা বাটার জন্য রেডি করে নিয়েছি, আর বাঁধাকপিটা দেখুন একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর সঙ্গে কিছুটা আলু, একটা টমেটো, আর নিয়েছি এই যে গোবিন্দভোগ চাল। এখানে দু তিন চামচ চাল ধুয়ে রেখেছি, আর এই যে মটরশুঁটি আর আলুটা। তো এবারে রান্না করব। সামান্য তেল দিয়েছি, মানে এই এক টেবিল স্পুন মতো তেল দিয়ে এই চালটাকে খুব ভালো করে ভেজে নেব। সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়েছি, দিয়ে খুব ভালো করে ঝরঝরে করে ভেজে তুলে নেব। আর বন্ধুরা, এই বাঁধাকপির রেসিপিটা দুর্দান্ত হয়, আপনারা ঘরে অবশ্যই বানাবেন। তো চালটা ভাজা হয়ে গেছে, দেখুন ঝরঝরে মতো ভেজে নিয়েছি। তো এবার তুলে নিলাম, নিয়ে আরও খানিকটা পরিমাণ মতো তেল দিয়ে এবারে ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা আর গোটা জিরে। তো মশলাটা বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, একটা সুন্দর একটা স্মেল বেরিয়েছে, মিষ্টি গন্ধ। এবারে আলুগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলুগুলো ভেজে তুলে নিয়ে পরে আবার ফোড়ন দিয়ে মশলা কষিয়ে নিতে পারেন। তো আমি আলুগুলো এই মশলার মধ্যেই, মানে ফোড়নের মধ্যেই ভেজে নিলাম। নিয়ে এবার টমেটো দিয়েছি, আর এই যে একটু বাটা মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই মশলাটার মধ্যে আদা, জিরে আর লঙ্কা বাটা রয়েছে। এবারে মটরশুঁটি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর বাঁধাকপির তরকারিতে একটু বেটে মশলা দিলে আমার কাছে বাঁধাকপির স্বাদটা খুব ভালো লাগে। তো বরাবরই আমি বাঁধাকপিতে একটু বেটেই মশলা ব্যবহার করি। এবারে দিয়ে দিচ্ছি ওই জারটা ধুয়ে জল। মশলাটা একটু এভাবে মিলিয়ে নিলাম, এখনও কষানো হয়নি। তো এবারে দিয়ে দেব যে গোবিন্দভোগ চালটা ভেজে রেখেছিলাম, সেই চালটা এখন এই এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন বেশ ভালো করে মানে চাল আর মশলা খুব ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, এখানে চালের পরিমাণটা কিন্তু খুব বেশি দেবার দরকার নেই, এই দু তিন চামচ চাল দিলেই যথেষ্ট। এত সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে, কি বলবো।
আর বন্ধুরা, আজ হচ্ছে ব্লগ ভিডিও আপলোড করতে পারলাম না, কারণ হচ্ছে ভিডিও এডিট করা হয়নি, একদম সময় পাইনি। তো সেই জন্যেই আজকে এই রেসিপিটা আপনাদের মধ্যে শেয়ার করছি। তো এই যে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে আর কি মিলিয়ে নিয়ে এবার একটু ঢেকে দেব, তাতে চাল এবং আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর বন্ধুরা, এখানে চাল কিন্তু খুব বেশি পরিমাণে দেবার দরকার নেই, এরকম দু তিন চামচ দিলেই কিন্তু বাঁধাকপির টেস্ট খুবই অসাধারণ লাগে খেতে। তো দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, ভীষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর বন্ধুরা, চালটা দেখুন কতটা সিদ্ধ হয়েছে, এই সেভেন্টি পারসেন্ট মতো সিদ্ধ হয়েছে। তো এখনও বাদ বাকিটা হতে বাকি আছে। এবারে দিয়ে দিচ্ছি হিং। এই হিংটা অবশ্যই দিয়ে দেবেন বন্ধুরা, দেখবেন বাঁধাকপির টেস্ট অসাধারণ হবে। তো হিং দিয়ে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ সুন্দরভাবে আমার মশলাটা কষানোও হয়ে গেছে। এবারে বাঁধাকপিগুলো একটু ভাপিয়ে নিয়েছিলাম, মানে জাস্ট একটু সিদ্ধ করে নিয়েছি, খুব ভালোভাবে না, গরম জলে একটু সিদ্ধ করে এই যে তুলে রেখেছি। তো এবারে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মিক্স করে নেব। তো বন্ধুরা, এই রকম গোবিন্দভোগ চাল দিয়ে বাঁধাকপি একবার বানিয়ে দেখবেন, এই শীতের সময় দেখবেন প্রত্যেকে পছন্দ করবে। আর এই যে আমি রান্না করছি, সত্যি বলছি এই সময়টায় এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মানে ওই যে গোবিন্দভোগ চাল, হিং সব মিলিয়ে মানে এত সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে, কি বলবো। আপনারা না বানালে বুঝতেই পারবেন না যে এই রকম চাল দিয়ে বাঁধাকপির ঘন্ট কতটা টেস্টি হয়। তো অবশ্যই বন্ধুরা একবার ঘরে ট্রাই করবেন। তো এই যে বাঁধাকপি সেদ্ধর সময় একটু লবণ দিয়েছিলাম, আলুটা ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম। তো এখন আবার একটু বুঝে স্বাদ মতো নুন, হলুদ আর একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন খুব ভালো করে মশলার সঙ্গে আর এই বাঁধাকপির সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এবারে খুব ভালো করে এই যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে ঢেকে দিয়েছিলাম। যদি এটা একটু পাতলা পাতলা খেতে চান তাহলে একটু জল দিতে হবে, দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে। আবার যদি শুকনো শুকনো বানাতে চান বন্ধুরা তাহলে জল আর দেওয়ার দরকার নেই, ঢেকে ঢেকে একটু নাড়াচাড়া করতে করতেই সব সুন্দরভাবে কুক হয়ে যাবে। তো দেখুন আমি এরকমই রান্নাটা করতে চেয়েছিলাম আর রান্নাটা বেশ সুন্দর হয়েছে, একদম শুকনোও হয়নি আবার একদম জল জল মতো হয়নি, মিডিয়াম হয়েছে। এটা কিন্তু বেশ টেস্টিও হয়েছিল। তো এবারে একটু ওপর দিয়ে কিশমিশ দিয়ে দিচ্ছি, মানে এই দুটো একটা কিশমিশ দিচ্ছি, খুব বেশি না, এগুলো একটু মুখে পড়লে বেশ ভালো লাগবে।
তো রেডি হয়ে গেছে আমার বাঁধাকপির ঘন্ট। এটা ভাতের সঙ্গেও ভালো লাগবে, আবার রুটি পরোটা লুচির সঙ্গেও কিন্তু বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, এইরকম করে বাঁধাকপির ঘন্ট অবশ্যই বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে। তো এবারে আমি নামিয়ে নিচ্ছি। আশা করি বন্ধুদের ভালো লাগলো আমার আজকের এই রেসিপিটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন।